ডেফিনেটলি আমারও ভাল লাগছে যে আসলে কাজের যে ফসল, কাজের যে সম্মাননা পাওয়া যায়, স্বীকৃতি পাওয়া যায়, এটা মিরর ম্যাগাজিনকে আমি আমাদের সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমাদের তো কোনো প্রোডাক্ট নেই, আমাদের প্রোডাক্ট হচ্ছে আমরা মানুষ নিয়ে কাজ করি, যেখানে আমরা একটা ম্যারেজ সলিউশন বিডি আমাদের প্রতিষ্ঠানের নাম, আর এই প্রতিষ্ঠান নিয়ে আমরা কাজ করছি। এখানে আমরা ম্যাচ মেকিং সেন্টার হিসাবে কাজ করছি। দুইটা পরিবারের মধ্যে বিবাহ বন্ধন যে সিস্টেম আছে, আল্লাহ প্রদত্ত নিয়ম আছে, সেই নিয়মের মাধ্যমে আমরা দুই পরিবারকে একটা পারিবারিক বন্ধনের মধ্যে আবদ্ধ করে একটা সুখী দাম্পত্য জীবন, একটা সুন্দর পরিবার সমাজকে, দেশকে, জাতিকে উপহার দিতে চাই। আসলে এটা ফেক না রিয়েল, আমরা আমাদের যখন ওনারা আমাদের সাথে এনরোল হন তখন আমরা কিন্তু প্রত্যেকে তাদের ডাটা এবং তাদের যে কন্ট্যাক্ট থাকে, ইনফরমেশান থাকে, সেগুলো আমরা অবশ্যই ফিল্টারিং করে থাকি এবং আমরা সরজমিনে সেগুলো ভিজিট করে থাকি এবং আমাদের টিম আছে, ওরা এটার ব্যাপারে কাজ করে থাকেন। সফলভাবে আমরা 1000+ সম্পন্ন হয়েছে পর্যন্ত।
এখন এটা কি শুধু দেশে না দেশের বাইরেও আছে?
এটা দেশে এবং দেশের বাইরে, ওয়ার্ল্ড ওয়াইড, এখন ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছে। প্রতিবন্ধকতা বলতে অনেকের হয়তো ডিমান্ডটা অনেক বেশি থাকে, তো যে কারণে আমরা চেষ্টা করি তাদের বাস্তবসম্মত তাদের দৃষ্টিভঙ্গি আনার জন্য তাদেরকে। সেক্ষেত্রে আমাদের একটা কাউন্সিলিং আছে, আমরা চেষ্টা করি কাউন্সিলিংয়ের মাধ্যমে ওনাদেরকে রাইট জায়গাটায় নিয়ে আসতে, যে আপনার চাওয়ার সাথে পাওয়ার তো মিল থাকতে হবে। না, আল্লাহ মাফ করুক, এরকম কোনো নেগেটিভ ভাইবস এখনও আসে নাই। আর আমরা যাদের সাথে বিয়ে শাদী করাচ্ছি তারা দুই পক্ষ আলোচনা সাপেক্ষে কথা বলে জেনে বুঝে বিয়ে শাদী করছেন, যে ক্ষেত্রে আমাদেরকে সে দায়বদ্ধতা থেকে মানে কোনো দায়বদ্ধতা আনা বা তারা দায়বদ্ধতা করা এরকম কোনো আসলে অপশন নাই। আর পাশাপাশি আমরা স্বচ্ছতার ভিত্তিতে ওনাদেরকে যা যা ইনফরমেশন দেওয়ার আমরা সঠিকভাবে দিচ্ছি এবং ওনারা সেটা দুই পক্ষ বুঝে জেনে কাজ।
কি অনলাইনে?
আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের অনেক সার্ভিস সেন্টার আছে, আমাদের অনেকগুলো অফিস আছে, যে কোনো অফিসে যে কোনো সেন্টারে উনি গেলে গার্জিয়ান হোক, ছেলে মেয়ে হোক, প্রত্যেকে গিয়ে সরজমিনে কথা বললে আমাদের সার্ভিস সেন্টারগুলো ওনাদেরকে সর্বোচ্চ প্রতিনিধি দায়িত্বশীল যারা আছেন তারা সাপোর্ট দিয়ে যান।
আচ্ছা, এটা কি শুধু ফিজিক্যালি গিয়েই করতে পারবে নাকি অনলাইনে আপনাদের সাথে যোগাযোগ করার?
ফিজিক্যালি না, ফিজিক্যালি হলে ভালো হয়, অনলাইনে ছবি পাঠাতে পারে, ফিজিক্যাল হলে ভালো হয় এই জন্য যে আসলে প্রত্যেকের তো একটা ডিমান্ড থাকে, কি চাচ্ছে না চাচ্ছে, ব্যক্তি মানুষ কেমন, তার পরিবার কেমন, তার পরিবারের পালস কি, পরিবারের কিছু আদর্শ থাকে, সেগুলা উনি সরজমিনে বললে আমাদের জন্য ভালো হয় এবং ওনার জন্য ভালো হয়।
না, সেগুলি তো আপনাদেরকে সরজমিনেই বলবে, বাট অ্যাপয়েন্টমেন্ট যদি কেউ নিতে চায়, ধরেন যে ঢাকার বাইরে একজন আছে বা বিদেশ থেকে একটা লোক আছে, এক্ষেত্রে আপনাদের ব্যবস্থাটা কি?
রাইট বললো, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট, সেক্ষেত্রে উনি সিবি ছবি ড্রপ করে দিবেন, প্রয়োজনে আমাদের ফোনে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, চাইলে লাইভে কথা বলতে পারেন, সম্পূর্ণ ডিজিটাল, পুরো সুযোগটাই আমাদের আছে।